আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্ব আমাদের রেসিপি হলো টমেটো দিয়ে ছোট মাছের রেসিপি। সহজভাবে উপস্থাপন করব, চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট মাছ আমরা ভালোভাবে কেটে পরিষ্কার করে নিচ্ছি। মাছগুলো পরিষ্কার করে নিয়ে নেওয়ার পর ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে এবং পানি ঝরিয়ে নিয়েছি। একটি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচের ফালি, টমেটো ফালি। এখানে আমরা দুটি টমেটো ফালি করে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চা চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো দেড় টেবিল চা চামচ, হলুদের গুঁড়ো এক টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা ছোট মাছ। মাছগুলো দিয়ে দেওয়ার পর আবারও সবগুলো উপকরণের সঙ্গে একত্রে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা হয়ে গিয়েছে। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। পানি দিয়ে দেওয়ার পর এখন আমরা চুলায় বসিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। আবারও আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব ভাজা জিরের গুঁড়ো হাফ টেবিল চা চামচ, চারপাশে ছিটিয়ে দিচ্ছি এবং আলতোভাবে হেলিয়ে নিচ্ছি। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিয়ে দেওয়ার পর আমরা চুলাটি অফ করে নিব। চুলাটি অফ করে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল টমেটো দিয়ে ছোট মাছ রান্না। খুবই মজাদার একটি রেসিপি এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ছোট মাছে অনেক উপকারিতা রয়েছে। ছোট মাছ রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন। আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।